যমুনা সার কারখানায় পুনরায় উৎপাদনের দাবিতে মানববন্ধন। তথ্য ভিডিওচিত্রে আমাদের প্রতিনিধি আমিনুল ইসলাম। জামালপুরের সরিষাবাড়িতে যমুনা সার কারখানায় বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশনের বিসিআইসি এর চেয়ারম্যান মোহাম্মদ ফজলুর রহমান পনেরোই আগস্ট শুক্রবার সকাল আটটা তিরিশ মিনিটে পরিদর্শনে এসে স্থানীয় সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি একথা বলেন। গ্যাস সংযোগ বিচ্ছিন্ন থাকার কারণে বর্তমানে যমুনা সার কারখানার উৎপাদন বন্ধ আছে। তিনি যখন কারখানা পরিদর্শন করছিলেন, ঠিক সেই সময় প্রধান ফটকের বাইরে এলাকার জনসাধারণ, কৃষক, শ্রমিক ও স্থানীয় নেতৃবৃন্দ গ্যাস সংযোগ দিয়ে দ্রুত কারখানা চালুর দাবিতে মানববন্ধন করেন। মানববন্ধন শেষে একটি সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশের সভাপতিত্ব করেন মোহাম্মদ আব্দুল মজিদ, আহ্বায়ক, সরিষাবাড়ী উপজেলা কৃষক দল। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মামুনুর রশিদ ফকির, সভাপতি, পোগলাদিয়া ইউনিয়ন বিএনপি। বিশেষ অতিথি ছিলেন চানমিয়া চানু, সাবেক সদস্য, উপজেলা বিএনপি এবং মিজানুর রহমান মিজান, সভাপতি, ট্রাক চালক শ্রমিক ইউনিয়ন জামালপুর। সঞ্চালনা করেন রাশেদুজ্জামান লিটন, সাবেক সদস্য, উপজেলা বিএনপি। এ সময় আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ শফিকুল ইসলাম, সভাপতি, সিবিএ সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ মোর্শেদ তালুকদার। বক্তারা কারখানায় দ্রুত গ্যাস সরবরাহ নিশ্চিত করে উৎপাদন কার্যক্রম পুনরায় চালুর জোর দাবি জানান। তারা বলেন, যমুনা সার কারখানা চালু হলে এলাকার অর্থনীতি চাঙ্গা হবে, কর্মসংস্থানের সুযোগ বাড়বে এবং কৃষকরা সুলভ মূল্যে সার পাবেন। পরিদর্শন শেষে বিসিআইসি এর চেয়ারম্যান মোহাম্মদ ফজলুর রহমান সাংবাদিক ও স্থানীয় বিএনপি নেতৃত্বের সাক্ষাৎকারে Reporter Bangla TV কে বলেন, আগামী সেপ্টেম্বরের মধ্যে গ্যাস সংযোগ দিয়ে অক্টোবরের মাঝামাঝিতে কারখানাটি উৎপাদনে যাবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন।